বর্তমানে আমাদের ঘরের আশেপাশে বা রাস্তাঘাটে আমরা এরকম অনেক ছোট ছোট নিরীহ প্রাণীদের দেখতে পাই, যাদের দেখে আমাদের খুব ভালোও লাগে, তাদের প্রতি মায়া জন্মায়, কিন্তু সাহস করে আমরা তাদেরকে নিজের কাছে রাখতে পারি না। কিন্তু আমাদের বাড়িতে থাকা, আমাদের সাথে থাকা কোনো পশু বা প্রাণীর প্রতি আমাদের ভালোবাসা, আমাদের মায়া, আমাদের স্নেহ যেন তাদের আমাদের পরিবারের একজন করে তোলে। আজকে আমাদের উপস্থাপনা এইরকমই এক নিরীহ প্রাণীর পরিপ্রেক্ষিতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা Nishfala.
অমর এগিয়ে আসছে দেখো না, দূর হ, দূর হ। ওমা, আমি কোথায় যাব? এই যে ঘরে আসতে চাই। ছি ছি, ধম্ম কম্ম সব গেল। বলি, ও ভালো মানুষের মেয়ে, এমন করে কি কেউ লোককে পাগল করতে হয়? বেলা বেশি নয়, আটটা হইবে প্রায়। বৈশাখ মাস, বেশ রৌদ্র উঠিয়াছে। পাশের বাড়ির গৃহিণী আহ্নিক করিতে বসিয়াছেন তাহার পূজার ঘরে। পূজার ঘরটি ত্রিতলে। সেইখানে বাড়ির দুষ্টু কুকুরটি দরজায় আসিয়া উকি মারিল। নামাবলিতে সর্বাঙ্গ ঢাকিয়া ছোট্ট একটি আরশি দেখিয়া নাকের ওপর তিলক কাটিতে কাটিতে কুকুরের মুখ দর্শন করিয়া তিনি শিহরিয়া উঠিলেন। তাহার হাত হইতে সশব্দে তিলক মাটি পড়িয়া গেল। তিনি তখন পূজার বাধা পড়িতে দেখিয়া চকিতে ঠাকুর ঘরের দরজাটি বন্ধ করিয়া ভীত কণ্ঠে ওই কথাগুলি বলিতে শুরু করিলেন। নিচের তলায় বধূটি স্নান করিতেছিল। সেই মুহূর্তে ভিজে কাপড়ে দৌড়াইতে দৌড়াইতে উপরে আসিয়া কুকুরটিকে কোলে লইয়া বললেন, বেবি, তুই বড় দুষ্টু হয়েছিস, একদিন না এখানে আসতে বারণ করেছি? কথা শেষে সে বেবির পিঠে মৃদু করাঘাত করিল। বেবি ভারী খুশি হইয়া লেজ নাড়িতে নাড়িতে একবার ডান দিকে একবার বাঁ দিকে ফিরিয়া তাকিল। বিপদ কাটিয়া যাইতে দেখিয়া শাশুড়ি নির্ভয়ে পুনরায় পূজার ঘরের দরজা খুলিয়া দিলেন। বধূকে বললেন, দেখো গা বাছা, কুকুরকে অত আদর দেওয়া ভালো নয়। কথায় আছে না, কুকুরকে লাই দিলে মাথায় ওঠে। সব জিনিসের একটা সীমা আছে। বধূটি প্রতিবাদ করিল, কি অত আদর দিতে দেখলেন? ওই তো তোমাদের সবটাতেই তক্ক। একটা কুকুরকে কোলে ধরে থেই থেই করে নাচাটা খুব ভালো না? বধূ আর কোনো কথা না বলিয়া কুকুরটিকে লইয়া সেইখান হইতে চলিয়া গেল। গল্পটি আরম্ভ করিবার পূর্বে একটু গোড়ার কথা বলা দরকার। মাস দুয়েক আগে পঞ্চানন তলার একটি সংকীর্ণ গলিতে সকালবেলা হৈ হৈ পড়িয়া গেল।
সেই গলির মধ্যে ডাস্টবিনের কাছে কাহাদের একটি কুকুরছানা পড়িয়া রইয়াছে। বয়স তাহার বেশি নয়, এখনো চোখ ফোটে নাই। বেচারা ঈষৎ নাড়িয়া চাড়িয়া মৃত্যুর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করিল। কাহারই দুঃসাহস যে নিঃশব্দে রাত্রিকালে চুপি চুপি নিষ্ঠুরের মতো এই দুর্ভাগা ছানাটিকে এইরূপে ফেলিয়া যাইতে পারিল? ছানাটির মৃত্যু সুনিশ্চিত। প্রথমত না খেতে পেয়ে মরিতে পারে, দ্বিতীয়ত কোনো শত্রুর আক্রমণেও মরিতে পারে। অগত্যা বেচারাকে রক্ষা করিবার জন্য সকলেই আকুল হইয়া পড়িল, অথচ কেউই সাহস করিয়া তাহার ভার লইতে চাহিল না। পরিশেষে ওই বধূটির স্বামী স্ত্রী স্বনির্বদ্ধ অনুরোধে ভেজা গামছা পরিয়া কুকুরটিকে নিজ গৃহে লইয়া গেল। নিঃসন্তান বধূটি তাহাকে মাতার স্নেহে পালন করিতে লাগিল। কৃশের জীবটির ওপর তাহার অনুর্বর জীবনের স্নেহবাৎসল্যের প্রবল বন্যা বইয়া গেল। দিনে দিনে তাহার সুপ্ত স্নেহ ওই কুকুরটিকে জড়াইয়া বিরাট মহিরূপ সৃষ্টি করিতে লাগিল। কুকুরটির নামকরণ হইল বেবি। কিন্তু এই বেবিকে উপলক্ষ করিয়া বধূটির সাথে তাহার শাশুড়ির মনোমালিন্য হইল। শাশুড়ি প্রাচীনপন্থী বিধবা মানুষ, তিনি তাহার পূজা আহ্নিক লইয়া দিনের চব্বিশটি ঘণ্টা কাটাইয়া দেন। সংসারে তাহার আক্ষেপ নাই। ভোর রাত্রে অন্ধকার থাকিতে থাকিতে গঙ্গা স্নানে বাহির হইয়া যান। রোদ উঠিলে ফিরিয়া তাহার ত্রিতলের ঠাকুর ঘরে প্রবেশ করিয়া গৃহদেবতার সেবা করেন। সন্ধ্যায় নিত্য বৈষ্ণব বাবাজিরা হরিনাম করিয়া গৃহ পবিত্র করে। বারো মাসে তেরো পার্বণ। গঙ্গাজল আর গোময় লেপন করিতে করিতে সারা বাড়ি শুদ্ধ করিয়া কাটাইয়া দেন। এহেন শাশুড়ি ওই অপবিত্র প্রাণীটিকে তাহার সুপবিত্র গৃহে কলুষিত করতে দেখলে যে খড়গহস্ত হইবেন, তাহাতে আর আশ্চর্য কি? বধূটি শাশুড়িকে যে অমান্য করে তাও বলা যায় না, কিন্তু এক্ষেত্রে কেন জানি না সে বাঁকিয়া দাঁড়াইল। তাহার স্বামী আকস্মাৎ আশ্চর্যরূপ মুখ হইয়া পড়িল। যেমন বেবি দিন দিন শশিকলার ন্যায় বাড়িতে লাগিল, তেমন তাহাদের কলহও প্রবল হইতে প্রবলতর হইল। শাশুড়ি বললেন, ছি ছি, এত ম্লেচ্ছপনা কি সহ্য হয়? হারামজাদা সৃষ্টি রয় রয় করছে, এ বাড়ি ছায়া মাড়াতে পর্যন্ত গা ঘিন ঘিন করে। এমন সোনার সংসার ছাড়খাড় করে দিল। আমার যে দুদিন কোথাও গিয়ে থাকবারও চুলো নেই। কত লোকের কুকুর দেখেছি বাপু, এমন বাড়াবাড়ি কোথাও দেখিনি। তাদের কুকুর থাকে বার বাড়িতে বাঁধা, আর এনাদের আর এনার কুকুরের শোবার ঘর নইলে রাতে ঘুম হয় না। জানো দিদি, কুকুর দিন রাত্রি খাটের উপর শুয়ে থাকে।
বারো মাস গঙ্গা স্নান করিয়া তিনি অনেক পথের দিদি জুটাইয়াছেন। সেই পথের দিদি সবিস্ময়ে কহিলেন, উমা, আমি কোথায় যাব? শাশুড়ি বললেন, শুধু কি তাই? কুকুরকে কোলে নিয়ে অষ্টপ্রহর কি আদর করে, তাকে চুমু খাওয়ার কি ঘটা, একেবারে সাহেবিয়ানা। স্বামী ভুলিয়াও কোনোদিন প্রতিবাদ করে নাই বা প্রশ্রয়ও দেয় নাই। মাঝে মাঝে দৈবাৎ কখনো হয়তো বলিল, বেবি এসে অবধি আমার অবস্থা বড় কাহিল হইয়া গেছে। বেবির কান দুইটি দুই হাত দিয়া ঈষৎ চাপিতে চাপিতে দুটি ডাগর চোখে স্বামীর পানে তাকাইয়া স্ত্রী প্রশ্ন করিল, তার মানে? স্বামী বলিল, মানে আমাকে তুমি কম ভালোবাসছ, কারণ চব্বিশ ঘন্টা বেবি হারামজাদাকে নিয়ে থাকলে আমি বেচারাটার কথা স্মরণ হওয়া তোমার দায় হয়ে উঠেছে। অমনি স্ত্রী অভিমানের সুরে কহিল, ও, বেবির ওপর তোমাদের বাড়ি শুদ্ধ সকলের হিংসে, ওকে গলা টিপে মেরে ফেললে তোমাদের ষোলকলা পূর্ণ হয় না। বধূটির গণ্ড বাহিয়া অশ্রুকণা ঝরিতে লাগিল। স্ত্রীকে কাঁদিতে দেখিয়া স্বামীর চিত্ত বিচলিত হইল। ক্ষুব্ধ কণ্ঠে কহিল, অমনি রাগ হল রমা, ঠাট্টাও বোঝো না, যা হোক মানুষ। রমা ফোপাইয়া ফোপাইয়া কহিল, আমি বেশ জানি এ তোমাদের ঠাট্টা নয়, তোমাদের মনের কথা। বেশ, দূর করে বিদেয় করে দেব একে, দূর হ, দূর হ হারামজাদা। কথা শেষে সে বেবিকে মেঝের ওপর ছুঁড়িয়া ফেলিল। বেবি ঘেউ ঘেউ করিয়া তাহার ব্যথা প্রকাশ করিল। উঠিয়া বধূটির পায়ের কাছে আসিয়া তাহার পানে ফ্যাল ফ্যাল করিয়া তাকাইয়া লেজ বাড়িতে লাগিল। বধূটি পিছু ফিরিয়া বিরক্তি প্রকাশ করিল, আর মায়া বাড়াস নে রাক্ষস। একটির পর একটি করিয়া দিন কাটিতে লাগিল। বেবির সেবা যত্নের ত্রুটি হইল। দুবেলা মাংস ভাত রাঁধিয়া তাহাকে দেওয়া হইত। চা ও বিস্কুটের সংযোগে সে জলযোগ করিত। তাহার নানা রকমের জামা তৈরি হইল। কিন্তু রমার এই অক্লান্ত সেবা যত্ন সত্ত্বেও বেবির শরীর পুষ্ট হইল না, পরন্তু সে দিন দিন ক্ষীণ হইতে লাগিল। তাহার কণ্ঠস্বর অত্যন্ত ক্ষীণ ও কর্কশ হইল। রমার আপ্রাণ চেষ্টা আদেও ফলপ্রসূ হইল না। সে একদিন স্বামীকে কহিল, কুকুরটা দিন দিন কেমন জানি শুকিয়ে যাচ্ছে, একটু ডাক্তার বুদ্ধি দেখাও না, শুনেছি কুকুরেরও নাকি ডাক্তার আছে। স্বামী কহিল, কুকুর পর যদি অত শখ তাহলে এক কাজ করো না। কি? ওটাকে দূর করে দাও, আমি তোমার জন্য ভালো বিলিতি কুকুর এনে দিচ্ছি, সেটা মানুষ করো। রমা অভিমান করিয়া কহিল, তার মানে তোমরা সবাই ওর শত্রু? স্বাস্থ্য কি সকলের সমান হয়?
কিন্তু ওর স্বাস্থ্য বদলাবে না কোনোদিন রমা, ওর যাত্রা মনে রেখো। ছেলে যদি কুৎসিত কুরূপ হয়, কোনো মা বাপ কি তাকে প্রাণ ধরে দূর করে দিতে পারে গো? তাহার এই চরম আঘাত পাইয়াও স্বামী হো হো করিয়া হাসিল, বলিল, তার চেয়ে একটা ছেলে মানুষ করো না কেন? কত গরিব ছেলে পাওয়া যাবে, তারা বড় নিমক হারাম হয়। কিন্তু রমা ও কুকুর তোমায় ত্যাগ করতেই হবে। কারণ কারণ ওর রোগটা সোজা নয়, ওর গায়ের ঘা বড় বিচ্ছিরি আর ছোঁয়াচে, কখনো সারে না। স্বামী ভাবিয়াছিল স্ত্রী নিশ্চয় ভয় পাইয়া যাইবে, কিন্তু স্ত্রী ভয় পায় নাই, বরং সে নির্ভীকভাবে বেবিকে তার বুকে জড়াইয়া ধরিয়াছে, তাহাকে চুম্বন করিতে করিতে বলিয়াছে, বেবি বেবি সব্বাই তোর শত্রু। জানি না কেন বেবির চোখ দুটি চিকচিক করিয়া উঠিয়াছিল। রমা আঁচল দিয়ে তাহার চোখ পুছাইয়া দিতে দিতে কহিল, বেবি দুষ্টু, কাঁদছিস? ধুর পাগল, আমি তোকে কিছুতেই ছেড়ে দেব না। কিন্তু এই ঘটনার দিন সাতেক পর বেবি রমাকে ছাড়িয়া গেল। স্বামী যাহা বলিয়াছিল তাহাই সত্য হইল। বেবি পুরুষানুক্রমে যে দুরারোগ্য ও মারাত্মক রোগ পাইয়াছিল, তাহা হইতে বাঁচিয়া থাকিতে নিষ্কৃতি পাইল না। রমা ডাক্তার বৈদ্যি দেখাতে ত্রুটি করে নাই। সকলেই বিস্ময় প্রকাশ করিয়াছে এই একটা হিনজাত কুকুরকে এই আপ্রাণ সেবা করিতে দেখিয়া। শাশুড়ি কহিলেন, পয়সা খোলামকুচির মতো উড়িয়ে দিলে গো দিদি, কুকুরটাকে নিয়ে হারামজাদি পাগল হয়ে গেছে একেবারে। এই বিচ্ছিরি রোগ অত মাখামাখি কি ভালো? এতে কি এমন বাহাদুরি আছে? দিদি কহিলেন, ছেলেপিলে নেই কি না, তাই একটা টান পড়ে গেছে। শাশুড়ি বললেন, ছেলেপিলে হওয়ার বয়স যেন কেটে গেছে, এই তো সবে ছাব্বিশ বছর বয়স, আমার ভোদা যখন হয়েছিল একুশ বছরে। একটা কিছু নিয়ে তো থাকতে হবে, তাই বলে এতটা বাড়াবাড়ি ভালো কি দিদি? দিদি শাশুড়িকে সাবধান করিয়া দিলেন, ছেলেকে তোমার ভাই অত মিশতে দিও না। শাশুড়ি কহিলেন, ছেলে তো আর পাগল নয়। বেবির জীবনের শেষ কয়েকদিন শাশুড়ি তাহাকে বাড়ির মধ্যে প্রবেশ করতে নিষেধ করিলেন। বধূটির স্বামীও এই আদেশের প্রতিদ্বন্দ্বী করিল। অগত্যা বেবি বাইরের উঠানে স্থান পাই। রাত্রে একটা প্যাকিং বাক্সে তাহার শয্যা রচনা করা হইল। রমা নিজের হাতে রাত্রে তাহাকে খাওয়াইত। খাওয়া শেষ হইলে তাহাকে বাক্সের মধ্যে পুরিয়া দরজা বন্ধ করিয়া শুইতে যাইত। ইদানীং তাহার মুখে বিষাদের ছায়াপাত হইয়াছিল।
তাহার যেন অতি আপনজনটির জীবনান্তের সম্ভাবনা। সন্তানের রোগশয্যা পার্শ্বে সেবারত মাতার মুখখানিও বুঝি এইরূপ উদাস হইয়া থাকে। তাহার বত্রিশ নাড়ি এমন করিয়াই বার বার মোচড়াইয়া উঠে। রমার স্বামী কহিল, কুকুর কুকুর করে তুমি খেপলে নাকি? রমা কুকুরের ক্ষত পরিষ্কার করিতে করিতে কহিল, সত্যি বেবি বাঁচবে না? তাহার বিষাদ কাতর চোখ দুটির পানে তাকাইয়া স্বামী বেদনা বোধ করিল। স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলিল, ওর চেয়ে ভালো কুকুর এনে দেব রমা, যত দাম লাগে দেওয়া যাবে। রমা একটি দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করিয়া বেবির গা মুছিতে মুছিতে বলিল, আহা, বাছার আমার সব হাড় কখনো বেরিয়ে গেছে। ইহার দুদিন পরেই বেবির ইহলীলা সাঙ্গ হইল। সকালে রমা তাহার কাঠের ঘরের দরজা খুলিয়া শিরে করাঘাত করিয়া বসিল। তাহার অত সাধের বেবির মৃতদেহ পড়িয়া রইয়াছে। অসংখ্য লাল পিপীলিকায় সেই কদাকার হাড় বার করার লোম ওঠা দেহটি ছাড়াইয়া ফেলিয়াছে। রমা সেই বাক্সের ওপর উবু হইয়া পড়িয়া আর্তকণ্ঠে বিনাইয়া বিনাইয়া শোক প্রকাশ করিতে লাগিল, ওগো, আমি কাকে নিয়ে থাকবো গো?